Guys, এত ও ভাই সাহেব, এত ভাই সাহেব, বোম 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 ভাই, এত মজা লাগিয়েছে না। মানে মরিয়া।
দণ্ডবত গাইস, কি খবর and welcome back to my another vlogs. তো গাইস, আজি তোমালোকের মাঝে আর একটা নতুন ব্লগ নিয়ে আসলুম। তো তোমালোকের সবাইকে আগত মই এই ব্লগটা স্বাগতম জানাইলুম। আশা করং এই ব্লগটা দেখে আজি বহুত ভাল পাবেন। তো আজি এই ব্লগটা হল মানে আমার গাঁৱত আজি কালী পূজা আছে, তো মানে কালী পূজা উপলক্ষে ব্লগটা বানিয়ে আসম মই।
বাবুখনি সাজিছে শিব, আৰু এইফালে আমাৰ কালী সাজিছে। এই বাবুখনি পরীক্ষাতে আসিল ভাগিনাটা, তো আমার ঠাকুর মামা লেট হয়ে গেল না। তো দেখছেন আমার রাইজি মার্কেট কমিটি সবাই আছে, দেখা পাই আছেন। ডাঙর অংশ দেখে আছেন। বল হরি বল। দেখা পাই আছেন আমার দাদার হলে আসলে গাঁও মাগা হয়ে গেল, তো সবাই গাঁও মায়ের গেল, তো মানে দেউরি ঘৰত কমপ্লিট হ'ল আমার। তো গাছ এলাহে আমার দাদার আছিল। হ্যাঁ, তো গাছ আমার মানে বলো দাদা গ্যাস আরম্ভ করে দিলাম বলে। তো দাদার কদিন পরে বিয়ে আসি আছে, বিয়ে ব্লক করবেন টেনশন না করেন। দাদা সেবা করো, ভালো করে সেবা করেন না, তার বিয়ে খান ভালো ভালো হয়। তো আমার এই যে অসম পুলিশের দাদা আমার সেবা ঠেওয়া করল মাক, মানে দাদার সামনে বিয়ে আসি গেছে গাছ। দেখা পাচ্ছে লোকটা খুব খরচ ধরো লোক, হ্যাঁ তো লোকটা পুরো খরচ ধরো কিন্তু, বুঝছেন না গাছ? খালি লাস্ট হয় লোকটা কেনতে যে বিয়ে করবো লোকটা মই ওইটাই চিন্তা লাগাম। তো আমার চন্দ্রদা পুরো হাসি লাগছে, এত চিনে পান আমার বোগাদা, আর হচ্ছে ডাঙরিয়া দিয়ে আমার বিষ্ণু বেটা আছে সবাই। ইস বোগাদার গাওটা লেতেরা হলে ইস। তোকে দেখে পেয়েছেন ব্লগটা ভালো লাগেছে না? তো ব্লগ এরকম হবে, আমার ব্লগ সবসময় ফানি টাইপ হয়, ফুর্তি টাইপের হয়, মানে এনজয় মুভমেন্ট হয় মোর ব্লগলে, টেনশন না করেন। তাহলে গাঁও স্টার্ট করে মানুষগুলো যায় আছে। তো আমার বলদা খালি আগে আগে যায় আছে গাছ, এত যে লাজ পায় মানে বহুত বড় কথা পয়েন্ট। এই দাদারা এত না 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 গাইজ, মানে ব্লগত চলে এলে ফানি ব্লগ না, ফানি ব্লগ চলে। তো যার এটা সিম্পল, ওইরকম কোনো কি কথা না হয়, একদম নর্মাল কথা চলে এলে। তো আমার এই পলম হয়ে আসিল, দেখা নাপাল গাঁও মা হয়ে গাইস। মুই এটা তোমার দেখে আছো না, তো হলে মানে ঘৰত আসলাম, যেহেতু তোমাক মই দিনে ব্লগ দিবা নাপালো, মানে ওলা মই তোমাক দেখালাম যে ঠাকুর ওলা দেউরি বাড়ির ঠাকুর গাঁও মা গেল। তো গাঁও মার পর মুই মানে দিদি গানে গেলাম, তো মানে দিদি গানাতে আমাদের সুন্দর লাগিল, মানে সুন্দর লাগার জন্য আমি ডাইরেক্ট বাড়িতে আসলাম। আর সুন্দর মানে বেলাটা আমি ভিডিও বানা নাপালাম। তো তোমার দেখে আসো এই যে দিদি আছে আমার, তো এফালে আবু আছে আমার, মানে কালী পুজো দেখে আবু আসে ঘুম, এই যে বাবু ঘুমাইছে দেখা পাইছেন, আবু বাল লগত আছে। আর আমার টেবরি ওলাইছে, মানে টেবরি আমার গাঁও মা দেখে যাবো পূজাত, টেবরি যে ঘুমাই না আমার দেখা পাইছেন, আজ টেবরি ঘুম টুম নাই, মানে টেবরি যে পুরো পূজা দেখার জন্য পুরো রেডি। তো ওর পিসিও সাজি আছে, ওর মা সাজিয়েছে দেখে আছেন গাছ। তো আমার মা যে ভাত টাত খায় মানে রুমটা একবার ক্লিন করে দিল, যেহেতু আজ নিরামিষ ভাত খালে আমরা সবাই।
তো আমার মা এটা দেখা পাই আছেন, মানে বস্তুগুলো একদম কি ক্লিয়ার করেন, কারণ ভাতটা খেলেন না যেহেতু মানে এলা আমার বাড়িত গাঁও মাগা আসবো, তো এলা বাড়িটা ক্লিনিং করার দরকার। তো দেখে আসুন, এই যে আগত শব্দ তো পাই আছেন, মানে গাঁও মাগা আসছে, তো আমার জেঠির ঘরত আসছে, তো মুই তোমার দেখে আসো। হ্যাঁ, তো টেপরি আছে, টেপরি মোর যাবো। এই টেপরি টেপরি বাবু তো ঘুমাল, ভাগিনি খালি ঘুমা আসিয়ে মানে গাড়ি ধরে নিয়ে যাচ্ছে। মজা আছে। এই যে গাইস, আমার দাদা মশার দাদা গাইস, একটু চিনে পান কম বেশি সবাই। ওকে দেখা পেয়েছেন, মানে আমার যেটা কথা আছিল, তো মানে এত সুন্দর করে গাঁও মাগে এখন দেখে আছেন, ভিডিওটা দেখে ভালো পাবেন গাইস।
কালকে কালী পুজো, কালকে করবো।
<laughs>
কালকে করবো, শর্টকাট কেমন হয়? কয়বার বদলে?
তো গাইস, আমার ঘরের সমাল তো দেখা পেয়েছেন, তো সুন্দর করে দেখে না। তো গাইস বড়িয়া বড়িয়া গাইস, এত সুন্দর করে বাজার দেখা পেয়েছেন। বল রে বল। তো গাইস দেখা পেয়েছেন, যেহেতু আমার মানে গাঁও মাগা অলরেডি হলে অল্পখানি বাকি আছে আরো, এলা মানে এখানে এখানে বদল বদল করবো আর কি, মানে কালি শিব হরেন হল না, তো তোমরা দেখা পেয়েছেন অল্প বদলি হবো আর কি, কারণ এলা বেলেগে মুখে নিবো অলরেডি, মানে বাবুর বহুত নাচে হরেন হয়েছে, কারণ ছোট ছোট ছাওয়া আর মই গোটা মাগা সম্ভব না হয়। তোমরা দেখা পেয়েছেন এই বাবুখনের বহুত কালি আছিল, তো ভাগিনাটা, তো বাবুখানে শিব আছিল, তো এলা চেঞ্জ হবো আর কি, তো এলা এই বাবুখানে হবো শিব, আর কালি বেয়া কাবা হয় দেখা পাবেন এলা। তো দাদা সাজে দিয়েছে বস্তুগুলা। তো আমার মামা আসলে যে বাজে আসলে আমার যে মামা হয়, তো মামা বাজে আছে, মানে বহুত সুন্দর বাজে আর কি, তোমরা দেখা পাবেন ভিডিওত। তো রাজি মানুষগুলো কম বেশি সবাই আছে, দেখা পেয়ে আছেন। তো গাইস ব্লগটা কেমন লেগেছে কমেন্ট করেন, আশা করেন তো ব্লগটা ভালো পাই আছেন। তো টেনশন না করেন, মুই এরকম কমপ্লিট ভিডিও তোমার দেখামে। তো যেহেতু এলা হ্যাঁ খালি জাস্ট আরম্ভ নেই, তো রাত লাস্টত নাচ গান করবো, ছেলা মা মানে ঠাকুরটা নিয়ে যাবো, পুরো ফুর্তি করে যাবো, তোমার দেখে ভিডিও দেখে আসবেন গাইস, ভিডিও দেখে থাকো, বহুত মজা পাবেন, বহুত মজা পাবেন। গাইস ওপেনিং দেউরি ঘৰত কি করে আছে, তো মানে ফিনিশিং দেউরি করতে আমার মাগা হাত দেখা তো না, এলা যে লাস্ট হাওয়া হবো গাইস। আচ্ছা প্রচুর মানুষ গাইস, হুলা হুলো মানুষ দেখে পাচ্ছেন। ও ভেতরে গাইস এত মানুষ গাইস, গাইস মানে তোমার দিবা পাই এত মানুষ মানে ভাবো না গাইস, পুরো একদম মানে প্রচুর মানুষ দেখে পাচ্ছেন, চারিফালে একদম ওয়াও মানুষ তো বই লেগেছে গাইস, দেখে পাচ্ছেন লাস্ট হাওয়া গাইস। Kali maa ki, Kali maa ki, Kali maa ki,
শিব বাবা কি! শিব বাবা কি! শিব বাবা কি! পাগলা বাবা কি! পাগলা বাবা কি! পাগলা বাবা কি! মা ভগবতী নমঃ। হরি বল। শিব বাবা কি! শিব বাবা কি! বঢ়িয়া, বঢ়িয়া, বঢ়িয়া। বঢ়িয়া, বঢ়িয়া, বঢ়িয়া। মা ভগবতী নমঃ। তো গাইস, আমার ফাইনালি গাইস ঠাকুর গাড়ি তুললুম, দেখা পাইছেন গাইস। হেই! জয়! জয়! হেই! হেই! বঢ়িয়া, বঢ়িয়া, গাইস, মজা লাগে। ঘণ্টা এই! আরে, এত মজা, কি
মানে দেখি আছে না কি মজা। এই! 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 এই, ভালো লাগেন। এই! এই! উড়িয়া! এই! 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 মানে মরিয়া! এই! গাইস, এত, ও ভাই সাহেব, এত ভাই সাহেব, বোম, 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 ভাই, এত মজা লাগেছে না। ও, হ্যাঁ।
জয়।
তো guys, কালী পূজা।